আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আবারও হাজির হলাম Rashed three piece house থেকে নেটের কালেকশন নিয়ে, নেটের ফোর পিস কালেকশন নিয়ে। দেখেন অনেক সুন্দর সুন্দর নেট কালেকশন আমাদের সাথে আছে ভাইয়া।
আসসালামু আলাইকুম। নেটের 4 পিস অফার প্রাইস দামে
আবারও অফার প্রাইস দামের। এটা থাকছে কালো কালারের ভিতরে, অনেক সুন্দর ডিজাইন। দেখেন অনেক সুন্দর ডিজাইন।
জামা হবে, এটা ওড়না হবে।
এটা জামা, এটা ওড়না। দেখেন অনেক সুন্দর কালেকশন, অফার প্রাইস। এগুলো এনার দিলে কালারটা সবচেয়ে ভালো বেশি বোঝা যায়। দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন কালো কালারের ভিতরে। এটা থাকছে কালো কালারের ভিতরে, sea green colour, sea green colour. দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র 500 টাকায় নেট থ্রি পিস।
সামনে পেছনে দুই পাশে এগুলো কাজ হবে।
সামনে পিছনে দুই পাশেই কাজ করা, মাত্র 500 টাকায় নেট থ্রি পিস, আবারও অফার প্রাইস। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। ওড়না থাকছে আড়াই হাত বহরে ফুল 5 হাতের ওড়না। এবার দেখবো অ্যাশ কালারের ভিতরে, অ্যাশ কালার দেখেন অনেক সুন্দর। এটার ওড়নাটা অনেক সুন্দর, আড়াই হাত বহরে 5 হাতের ওড়না।
জামা
পুরো ওড়নাটা কিন্তু সিকোয়েন্স দিয়ে ভরা, অনেক সুন্দর একটা নেট 3-4 পিস। এবার দেখবো সাদা কালার ভিতরে, মাত্র 500 টাকায়। যারা যা নেবেন অতি দ্রুত স্ক্রিনশট দিয়ে ভাইদের নাম্বারে দেওয়া যোগাযোগ করবেন, মাত্র 500 টাকায়। এটা থাকছে সাদা কালারের ভিতরে, অনেক সুন্দর, অফার প্রাইস, আবারও অফার প্রাইস, মাত্র 500 টাকায় নেট থ্রি পিস। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া হয়।
বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো হয়।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন।
500 টাকা।
থাকছে অ্যাশ কালার ভিতরে, লাইট অ্যাশ, যাকে বলে লাইট অ্যাশ। দেখেন অনেক সুন্দর, জামার নিচের ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। ওড়নাটাও থাকছে গর্জিয়াস, মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায়। এবার দেখবো কালো কালারের ভিতরে আরেকটা, এটা ডিজাইনটা আলাদা। যারা নেবেন অতি দ্রুত স্ক্রিনশট দিয়ে ভাইদের নাম্বারে দেওয়া যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া হয়। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনার অর্ডারটি কনফার্ম করার জন্য প্রথমে আপনাকে 150 টাকা চার্জ অগ্রিম পেমেন্ট করতে হবে, তারপর আপনি বাকি কাপড়টি হাতে পেয়ে বাকি টাকাটা পরিশোধ করতে পারবেন। দেখেন এটা থাকছে পিত কালার, পিত সবুজ, অনেক সুন্দর একটা ডিজাইন, পিত সবুজ। এটা থাকছে ওড়না, অনেক বড় ওড়না।
এটা থাকছে আপনার বিস্কিট কালারের ভিতরে, বিস্কিট কালারের ভিতরে দেখেন অনেক সুন্দর। ওড়নাটাও থাকছে ফুল আড়াই বহরে 5 হাত ওড়না। তো আমাদের স্টক কিন্তু খুবই সীমিত, যা যা নেবেন অতি দ্রুত অর্ডার করবেন। কালো কালারের ভিতরে এটা আবার ব্যতিক্রম ডিজাইন, কালোর ভিতরে অনেক কয়টা ডিজাইন
আরে অপূর্ব আসসালাম, কেমন আছো?
দেখেন অনেক সুন্দর।
ভালো আছো না?
দেখেন এটা ওড়না, আড়াই হাত বহরে 5 হাত ওড়না। এগুলো সামনে পিছনে কিন্তু একই কাজ করা, এগুলো সামনে পিছনে একই কাজ করা। এটা থাকছে আপনার গোল্ডেন কালারের ভিতরে, দেখেন অনেক সুন্দর, পুরো জামার কাজটা কিন্তু অনেক সুন্দর।
গাড়ির ছাদের মধ্যে উঠে তো খুলে চলে আসো
এটা থাকছে ওড়না, গর্জিয়াস ওড়না, মাত্র 500 টাকায়। দেখেন অফার প্রাইস মাত্র 500 টাকা। এটা থাকছে লাল কালারের ভিতরে,
কালারটা অনেক সুন্দর,
দেখেন লাল কালারটা একদম পুটকে উঠেছে ইনার দেওয়ার সাথে সাথে। আপনি বানালে আপনার গায়ে এরকমই লাগবে, ইনার দিলে ভালো লাগে, অনেক সুন্দর।
অনেক সুন্দর। মাত্র 500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া যায়।
আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, পুরো ভিডিওটি দেখবেন। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, নিত্য নতুন ভিডিওটি আপনার কাছে যেন আগে পৌঁছাতে পারে সেজন্য।
না, এগুলো
এটা থাকছে অ্যাশ কালারের ভিতরে,
কাপড় সেই মোটা কাপড়, তার মার আছে, আরো সফট হয়ে যাবে।
দেখেন অনেক সুন্দর। এটা থাকছে ওড়না,
এগুলোর দাম তো 650 নেবেন না কয়টা আপনারা?
ওড়না।
এটাই নেবেন, নেন আপনার 500 টাকা। জিনিস ভালো হবে না, এটা জিনিস ভালো হবে, বুঝছেন? আমি কালার দিলে নেবেন, কালার সাদা ভিতরে
এটা থাকছে জাম কালারের ভিতরে, অনেক সুন্দর। সামনে পিছনে একই কাজ করা, হাতাতেও একই কাজ হবে,
এই যে কালার
সামনে পিছনে একই কাজ করা, হাতাতেও একই কাজ করা হবে। দেখেন অনেক সুন্দর কাজ করা।
কমপ্লিট আছে।
এটা থাকছে আবার সবুজ কালারের ভিতরে, অনেক সুন্দর একটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা ডিজাইন। এটা থাকছে ওড়না,
একবারে সাইজ সবার জন্য হবে এগুলো,
সবার জন্য প্রযোজ্য, একদম ফ্রি সাইজ।
আচ্ছা 550 দিয়ে
থাকছে আবার অ্যাশ কালার ভিতরে, ডিজাইনটা আবার ভিন্ন।
বাবা আপনার
মাত্র 500 টাকা। যারা যারা নেবেন অতি দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত যোগাযোগ করবেন।
মাত্র 500 টাকায় 4 পিস জামা পায়জামার অন্য সেম।
নেটের 4 পিস মাত্র 500 টাকা।
অবিশ্বাস্য হলেও সত্য, যারা যারা পাইছেন অবশ্যই জানেন, যারা আমাদের থেকে নিচ্ছেন তারা অবশ্যই আমাদের যেটা চয়েস হয় তারা তাড়াতাড়ি নেয়, যারা অনেক সময় কখনো নেয়নি তারা বিশ্বাস করতে অসুবিধা হয়।
দেখেন অনেক সুন্দর, নিচের পাড়ের ডিজাইনটা অনেক সুন্দর। এটা থাকছে ওড়না, এটা থাকছে হলুদ কালারের ভিতরে, হলুদ কালারের ভিতরে দেখেন অনেক সুন্দর একটা কালার। ওড়নাটাও কিন্তু একদম গর্জিয়াস, দেখেন পুরো ওড়নাটা কাজ করা। থাকছে কালো কালারের ভিতরে, দেখেন অনেক সুন্দর।
কালোর ভিতরে কিন্তু ডিজাইন চেঞ্জ আছে, তিনটা ডিজাইন তিন রকম আছে দেখেন,
এটা হচ্ছে বিস্কিট কালারের ভিতরে, অনেক সুন্দর একটা ডিজাইন, দেখেন ওয়াও, জোস কালেকশন।
অনেক সুন্দর ডিজাইনটা, সেই।
যারা যারা নেবেন অতি দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন, ভাইয়াদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র 500 টাকা অফার প্রাইস। নেটের 4 পিস মাত্র 500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া হয়, যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া হয়। দেখেন খয়েরি কালারের ভিতরে অনেক সুন্দর ওড়নাটা, এটাও থাকছে আপনার গোল্ডেন কালারের ভিতরে। ভাইয়াদের শপ লোকেশন হচ্ছে Alamin market, railway hawkers market, দোকান নং 47, Bogura, number 017017625770666।